আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি মুসুরির ডাল দিয়ে লাউ রান্না করে দেখাবো। প্রথমে আমি পরিমাণ মতো ডাল নিয়েছি আর লাউগুলো ছোট ছোট পিস করে ধুয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে ডালটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি লাউটা দিয়ে নেড়ে নিচ্ছি। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি অপেক্ষা করব বলক আসা আগ পর্যন্ত। লাউটা বলক এসেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেব আদা রসুন বাটা, তারপরে দিয়ে দেব ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়া। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি মরিচের গুঁড়া দিই নাই, কারণ মরিচের গুঁড়া দিলে খেতে ভালো লাগে না। আমি লাউটা কাঁচামরিচ দিয়ে রান্না করি। এখন আমি একটা ঢাকনা দিয়ে 2 মিনিট রান্না করেছিলাম। এখন পানির পরিমাণটা কম হয়ে গেছে। এখন একটু আমি গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখন একটু ভালোভাবে নেড়ে নেব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নেব। ফিরে আসছি 5 মিনিট পর। দেখেন সিদ্ধ হয়ে গেছে লাউটা। এখন আমি 5-6টা কাঁচামরিচ ফালি করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন আমি লাউটা বাগার দিয়ে দিব। প্রথমে একটি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। এখন আমি লাল লাল করে ভেজে নিব। এখন আমি লাউটাতে দিয়ে দিব। এখন ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে 2 মিনিট নেড়ে চেড়ে রান্না করে নেব। লাউটা একদমই গলে গেছে। লাউটা এখন রান্না হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে। লাউটা খেতে অনেক মজা হয়েছিল। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।